সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি Soumita Ghosh Debnath, আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome জানাই। যে বাড়িতেই মেয়েরা থাকুক না কেন, রান্না এমন একটা জিনিস কম বেশি প্রতিটা মেয়ে কিছু না কিছু জেনেই থাকে। ডাল শুক্তো, বিরিয়ানি, মাছ মাংস এগুলো জানলেই যে সে জানে, আর একটু চা ম্যাগি ডিম ভাজা যে করতে পারে সে রান্নার কিছু জানে না, এটা মনে হয় ধারণাটা আমাদের ভুল। খাবার তো খাবারই হয়, সেটা আপনি যেভাবেই রান্না করুন না কেন। হ্যাঁ, কারোর হাতে নুন তেল ঝাল মশলা কম, কারোর হাতের আবার স্বাদ বেশি স্বাদ কম, এইটুকুই তো তফাৎ থাকে। আমাদের বাড়িতে দুপুরবেলায় এতটা রান্না হয় যে রাতের জন্য সেভাবে আলাদা করে চিন্তা করতে হয় না বা রান্না করতে হয় না। রাতে অল্প ভাত একটু অল্প রুটি করলেই হয়ে যায়। সেদিনকে কোনো কারণে সবজি একটু কম পড়ে যাওয়ায় রাত্রিবেলা ভাবলাম যে একটু আলু পটল কুমড়োর মিষ্টি মিষ্টি তরকারি করি, যেটা লুচি পরোটা বা রুটির সাথেও ভালো লাগে। এই রান্নাটার আসল নাম হলো আলু পটল কুমড়োর ছক্কা, যেটা আমার মা আর দিদা খুব ভালো বানাতো, আজও আমার মুখে লেগে আছে। কিন্তু আমি সেদিনকে কিছুই পারিনি, কারণ এটা আলু পটল কুমড়োর তরকারি হয়েছিল। কারণ ছক্কা বানানোর জন্য মেন প্রয়োজন ছিল নারকেল কুড়ো আর সেদ্ধ ছোলা, যেটা সেই সময় আমার কাছে ছিল না। সচরাচর আমাকে সেভাবে রান্না করতে হয় না, কিন্তু রান্নাঘরে ঢুকে দায়িত্ব নিয়ে যদি কোনো রান্না করি তখন বোঝা যায় যে মায়েদের কত কষ্ট হয় এই আগুনের সামনে দাঁড়িয়ে রান্না করে সবার মুখে একটু খাবার তুলে দিতে। অনেককে বলতে শুনেছি যে বাড়িতে থেকে কি আর করবে, ওই তো সারাদিন খাওয়া আর ঘুম। কিন্তু বিশ্বাস করুন, যারা হোম মেকার বা হাউসওয়াইফ তাদের অনেক কাজ থাকে। শুধু যে সারাদিন রান্না বান্না করে সামলানো তাও না, রান্না বান্না ছাড়াও অনেক কাজ থাকে যেগুলো হয়তো বলে বোঝানো যায় না, আবার চোখে সবসময় আঙুল দিয়ে দেখিয়েও দেওয়া যায় না। প্রতিটা মেয়ের আলাদা আলাদা নিজস্ব জগৎ থাকে। যেসব মেয়েরা নিজেদের সংসার এবং নিজেদের প্রফেশন লাইফ খুব সুন্দর করে ব্যালেন্স করে মেনটেন করে চলছো, তাদের অনেক অনেক কুর্নিশ জানাই। কিছু জিনিস এমনভাবে স্মৃতি হয়ে আমাদের জীবনে থেকে যায় না, মানে পরে খুব মিষ্টি খুব মধু লাগে জিনিসগুলো। আজকে যখন দেখছেন যে এই ভিডিওতে আমি কারোর সাথে কথা বলছি রান্না করতে করতে, আমিও কখনো ভাবিনি যে এই ভিডিওটা আমাকে এভাবে পোস্ট করতে হবে। আমার রান্নাঘরের সবসময় সঙ্গী হলো দিদা। যতক্ষণ রান্নাঘরে ছিলাম সেদিনকে ততক্ষণ আমার সাথে আমার সঙ্গ দিয়ে কথা বলে গেছে আমার সাথে। কোন সবজিটা কিভাবে ভাজবো, কোন সবজিটা কিভাবে কাটা হবে, রান্নায় কতটা নুন হবে, তেল কোনখানে বেশি দেওয়া হবে, চিনির পরিমাণ কতটা হবে, মশলা কম কি বেশি, প্রতিটা জিনিস আমাকে বলে দিত দিদা। দিনটা ছিল তিরিশে এপ্রিল। এমনি প্রচণ্ড গরম পড়েছিল সেটা সবাই জানে, আর সেই গরমের মধ্যেও কিন্তু আমি একা দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করবো বলে দিদা কিন্তু ঠিক চেয়ারে বসে আমার সাথে সমানে গল্প করে গিয়েছিল।
আমাদের বাড়িতে যে নর্মাল রান্নাতে ঘরোয়া মশলাগুলো ব্যবহার হয়, হলুদ, লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু গুঁড়ো চিনি, একটু নুন, গরম জলে ভালো করে একটা বাটিতে একটু গুলিয়ে রাখলাম মশলার জন্য। কিছু কিছু রান্নার নিজস্ব স্বাদটা এত সুন্দর, তাকে বেশি কমপ্লিকেটেড না করাই ভালো। কমপ্লিকেটেড বলতে এখানে মশলাপাতি যত আপনি কারসাজি করবেন তত জিনিসটা কমপ্লিকেটেড হবে। আমি যে এই বাড়িতে এসে অনেক রকমের রান্না শিখে গেছি বা রান্না করে খাইয়েছি এমনটা একেবারেই নয়। এখনও অনেক ভালো ভালো রান্না আছে যেগুলো খেতে খুব ভালো লেগেছে, কিন্তু এখনও অবধি আমার শিখে হয়ে ওঠা হয়নি। আচ্ছা, যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা কি রেগুলারইভাবে খুব তেল মশলা দিয়ে রান্না পছন্দ করেন, না হালকা আমার মতো রান্না পছন্দ করেন? সত্যি বলতে গরমকাল আমার একদম পছন্দ হয় না, মানে গরমকাল একদম সহ্যই করতে পারি না। সামার লাভার যারা নিজেদের বলে তারা তা কী দেখে গরমকাল পছন্দ করে আমি নিজেও বুঝতে পারি না। সারা গরমকালের মধ্যে কুড়ি ঘন্টা তো আমি চুলটা এভাবেই বেঁধে রাখি। এই দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমার পটল আর কুমড়োটা ভাজা হয়ে গেছে। এবার আলুটা ভেজে তুলে নেব। এবারের মানুষজন আবার রান্নায় বেশ টকটকে রং হবে, নুন ঝাল মশলা পরিপূর্ণ হবে, আবার যে কোনো সবজি বা যে কোনো জিনিস একটু বেশ লাল লাল করে ভাজা হবে, এইভাবেই খেতে পছন্দ করে। আমিও থাকতে থাকতে শিখে গেছি, আর আমার খাবার মুখের স্বাদটাও এই বাড়ির মানুষদের মতোই হয়ে গেছে। কথাতেই তো আছে, মানুষ অভ্যেসের দাস। আমারও এই খেতে খেতে অভ্যেস হয়ে গেছে। আচ্ছা, কড়া একটু সর্ষে তেল দিয়ে ফোড়নে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা। আমি এখানে কালো জিরে আর গোটা জিরে ব্যবহার করেছি। অ্যাকচুয়ালি এই রান্নাটায় কিন্তু পাঁচ ফোড়ন দেওয়া হয়, কিন্তু আমার হাজব্যান্ড পাঁচ ফোড়ন নিতে পারে না বা খেতে পারে না, যেন মেথি থাকে বলে, তাই এইগুলো ফোড়ন দেওয়া। আর এর সঙ্গে দেব একটু কাঁচা লঙ্কা আর গ্রেট করা আদা। যেহেতু সবজিগুলো একটু বেশি তেলে ভেজেছিলাম, ওই জন্য ফোড়নের সময় অল্প করেই তেল দিলাম। অনেকের ধারণা রান্নায় তেলের ব্যবহার বেশি হলে রান্না হয়তো খেতে ভালো লাগে, কিন্তু ব্যাপারটা একেবারেই তা নয়। ওই যে বাটিতে গোলা মশলাটা রেডি করে রেখেছিলাম গরম জলের সাথে, সেইটা ঢেলে দিয়ে মশলাটা ভালো করে কষালাম। তিন থেকে চার মিনিট মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে যখন তেল ছেড়ে আসবে তখন সমস্ত রকম সবজি মানে আলু, পটল, কুমড়োটা ঢেলে দিয়ে এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। সবজিগুলো দিয়ে মশলাটা কষানোর পর এরপর গরম জল পরিমাণ মতো ঢেলে দেবো, যতটা আপনাদের প্রয়োজন হয়। সেদিনের গরমটা এমন চরম পড়েছিল যে প্রতিটা মুহূর্তে আমার শুধু মনে হচ্ছিল যারা এই রান্নার ব্যবসা করে বা কোনো হোটেল চালায়, যে কোনো পাইস হোটেল চালায়, তাদের কতটা তাহলে দিনে পরিশ্রম হয়, কষ্ট হয়। আমাদের যেহেতু দু তিনজন খাবে তাই আমি ঝোলের পরিমাণটা এরকমই রেখেছিলাম। আপনারা চাইলে বাড়াতেও পারেন, কমাতেও পারেন। ঘি আর গরম মশলার এমন সুন্দর কম্বিনেশন না, সেটা আমিষ পদ হোক নিরামিষ পদ হোক, যে রান্নাতেই ব্যবহার করা হোক না কেন, রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে দেয়। আমারও তাই রান্নায় ঘি গরম মশলা ব্যবহার করা হয়ে গেছে। এবার টেস্ট করার পালা। টেস্ট আমি সচরাচর করি না, তাই দিদাকেই ডাকি টেস্টের জন্য।
ঝালের ভয় রেখে দিয়েছি।
একটা
দিদার সাথে সেভাবে এক ফ্রেমে কোনো ব্লগে আসা হয়নি, তবে আমি এই মুহূর্তটা আর কোনোদিন ফেরত পাবো না। কিছু কিছু মুহূর্ত সোনা সম্পত্তি সবের থেকে অনেক ওপরে, অন্তত আমার কাছে। দিদার বয়স পঁচাশি বছর হলেও স্বাদের পরখটা, মানে জিভের মাত্রায় স্বাদের পরখটা কিন্তু দিদার কিন্তু আমাদের থেকেও অনেক বেশি ছিল। যতক্ষণ না নুন চিনি ঝালের মশলাটা ঠিকঠাক না হবে ততক্ষণ রান্নাটা কিন্তু সঠিক নয়। দিদা বলে যে সবসময় ভয় ভয়ে থাকতাম, গম্ভীরভাবে থাকতাম তা কিন্তু নয়। দিদা কিন্তু একেবারে বন্ধুদের মতো, মাঝে মাঝে বাচ্চাদের মতো অনেক কিছু আবদারও করতো। এই দেখুন, কিছুক্ষণ পরেই দেখবেন একটা বাটি নিয়ে আসছে আমার কাছে টেস্টের জন্য।
আমি দেখছি একটা রুটি লাগাইয়া দেখ।
এই দেখুন, বললাম না বাটি নিয়ে আসবে, একদম বাটি নিয়ে এসে হাজির টেস্টের জন্য। সেদিনকে রান্নাঘরে জানি না কারণ অকারণ, ফরচুনেট আনফরচুনেট, আমি এগুলো কিছুই জানি না, তবে অনেকক্ষণ দিদার সঙ্গে কোয়ালিটি টাইম যাকে বলে স্পেন্ড করেছিলাম। অনেক হাসি আনন্দ মজা গল্প করে সন্ধেবেলাটা কাটিয়েছিলাম।
আমরা একটা রুটি খাবো, আবার খাবো না। ওরে কি খাবার দেয়া যাইব। আমি কই দেখি।
এই ভিডিওটা দেখে বুঝতে পারলেন তো যে কোথায় ক্যামেরা চলছে, সেটা দিদা নিজেও জানতো না। ইভেন দিদাও যে ক্যামেরার সামনে চলে আসবে সেটা আমিও কখনো বুঝতে পারিনি। হাসির ছলে গল্প করতে করতে রান্নাটা তো কমপ্লিট হয়ে গেল। প্রকৃতির নিয়ম দেখুন, এই রান্নাঘর থাকবে, আমি থাকবো, রান্নাটা আবার রিপিট হবে, কিন্তু যে মানুষটার সঙ্গে গল্প করতে করতে রান্নাটা করেছিলাম সেই মানুষটা আর আমাদের মাঝে নেই। তাই জন্য বলছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।